বন্ধুরা, এই তো আমি ফিস লাগানো আসলাম, এটা সৌদি আরবে। তো এই দেখতে পাচ্ছেন আমি কাজ করতেছি, এখানে কিন্তু কারেন্ট আছে। তো যারা কারেন্টে কাজ করেন খুব সতর্কভাবে কাজ করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন। এটা হলো ডাবল ফিস, ঠিক আছে। এটা কিভাবে লাগানো হয় তো দেখাবো।
আমার সাথে দুই বছর থেকে মোষ চড়ায়, ওই ওই বাঁশি আর বাঁশি, বুঝছেন।
এটা চারটা পয়েন্ট আছে, তো দুইটাই লাগাতে হবে আর একটা আট দিয়া।
তা আমি ওর সাথে ঠিক মতো থাকি না, আমি ধরেন চাষ করি সময় আমি চলে যাই, উনি একলা একলাই থাকে, আমার একলা বাড়ি চলে যায়।
তো আমি দেখাবো, এটা যদি উল্টাপাল্টা লাগান তাহলে বাস্ট হবে, ঠিক আছে। তো কিভাবে এটা লাগাতে হয় তো আমি দেখাবো, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কারেন্ট আছে, আমি খুব সতর্কভাবে কাজ করতেছি। তো এটা চারটা পয়েন্ট আছে, দেখাবো লাগানো, তারপর আমি দেখাচ্ছি চারটা পয়েন্ট কোথায় কোথায় লাগাবেন।
হ্যাঁ, উনি বাঁশি বাজায় দেখি, মাঠে মোষ চড়াই, বাঁশি বাজায়।
চারটা পয়েন্টে দুইটা লাগাতে হবে, তো আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটাই লাগানো যাবে না, এইটাই লাগাবেন আর এইটাই, একটা এন আর একটা এল, ঠিক আছে। আর ওইটা আর দিয়ে লাইন, ওই আর দিয়ে দুইটা যদি লাগান তাহলে বাস্ট হবে।
আমার ভগ্নিপতির সাত তুলতে গেলাম, যেই গেছে একটা বাঁশি পেলাম, সেই বাঁশিটা ধুই পুজি আমি বাজাই আজ পঁচিশ বছর ধরে। লাগে আগা তো ফুলের মালা, ও তোর কুপাই ভরা উপর কাটা রে, কুপাই ভরা উপর কাটা রে, হাতে কাকড় মালা, তারে লাগিয়া গাতো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যালো, তারে লাগিয়া করো ফুলের মালা।